যে শিক্ষা আমার কোনো কাজেই আসে নাই, সেই শিক্ষা গ্রহণ করে আমার লাভটা কতটুকু? যে শিক্ষায় শিখেছিলাম আমরা ক্লাসের রুমে, তোমাকে সত্যবাদী হতে হবে, তোমাকে অনেস্টি হতে হবে, তোমাকে ন্যায় নীতিটাকে ব্যালেন্স করতে হবে, কিন্তু সেই শিক্ষাটা রয়ে গেছে পুঁথিগত বিদ্যায়। আমরা যখন বড় হয়েছি, আমরা যখন নিজেদের কর্মস্থলে গিয়েছি, সেখানে আমরা দুর্নীতির পাহাড় গড়েছি। অথচ আমাদের শিক্ষা জীবনে বারবার যে জিনিসটা আমাকে বেশি শিখিয়েছিল, অনেস্টি, কখনোই ডিসঅনেস্টি হওয়া যাবে না। কিন্তু আমরা বাস্তবে তার বিপরীত ভঙ্গিটাই দেখতে পাই। আমরা টাকার পাহাড় জমাই, আমরা টাকার আরও টাকা আমার হতে হবে, আমার বিত্তশালী হতে হবে, আমার সব কিছু লাগবে। অথচ আমরা যখন মৌলিক শিক্ষা গ্রহণ করেছিলাম, শিক্ষার মধ্যে অন্তর্নিহিত ছিলাম, তখন কিন্তু এই কথাটা আমাদের কখনোই বলা হতো না। আমাদের শুধু শেখানো হতো অনেস্টি, ন্যায়পরায়ণতা, ভালো মানুষ এবং মানুষকে।